করে বাঁচতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। গণতান্ত্রিক যুক্তফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার ডেইলি স্টার পত্রিকায় আগুন দেওয়া হলো। এই যে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকায় আগুন দেওয়া হলো, সেটিকে তো আমরা সমর্থন করতে পারি না। আমরা মনে করি এই আগুন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্ত চিন্তা, বিশেষ করে মানুষের কথা বলার যে অধিকার, সাংবাদিকতার যে অধিকার, সেটিকে খর্ব করা হয়েছে। আমরা মনে করি এটি একটি ঘৃণিত কাজ। যারা এই কাজ করেছেন অতি সত্বর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখেছি উদীচী এবং আমাদের ছায়ানট আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। উদীচী এবং ছায়ানট বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম দুটি স্তম্ভ। এই দুটি শিল্প সংস্কৃতির যে জায়গা, সেখানে পুড়িয়ে দিয়ে আজকে কি তারা জনগণের কাছে কি মেসেজ দিচ্ছে? এটি মেসেজ দিচ্ছে যে বাংলাদেশের যে গণতান্ত্রিক পরিবেশ এবং আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার একটি অপচেষ্টা। আমরা মনে করি এই নির্বাচনকে বানচাল করার কোনো চেষ্টা করা হলে এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
আপনারা জানেন, এই যে গণ অভ্যুত্থান পরবর্তী এই দেশে 3 দিন কোনো সরকার ছিল না। 3 দিন সরকার না থাকার পরেও দেশের আইন শৃঙ্খলার কোনো অবনতি হয় নাই। এর পরবর্তীতে
যে ষড়যন্ত্র মৌলবাদী চক্র ফাঁদ পেতেছে, তার থেকে উত্তরণের জন্য সকল সাম্প্রদায়িক গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যুক্তফ্রন্টের কর্মসূচিকে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
নারী, শিশু সহ জানমালের যে নিরাপত্তাহীনতা, তার বিরুদ্ধে আজকে বাংলাদেশের জনগণ
নিয়ে, যে কোনো বিষয় নিয়ে তারা মব সৃষ্টি করছে।
ছায়ানটে হামলা কেন? লড়াই করে বাঁচতে চাই। সাম্প্রদায়িকতার বিষ দাঁত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মাটি মোহনা, এক হও, লড়াই করো। আয়েশা মরল কেন? যেখানে মব বাঁচি।
ঠিক করে।